প্রচণ্ড গরম পড়েছে আর এই গরমে মশলা জাতীয় খাবার একেবারেই ভালো লাগছে না। নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকে আমি মাছের একটা পাতলা ঝোল তৈরি করব, আর এটা কিন্তু গরমে খেতে ভীষণ ভালো লাগে। আর এই ঝোলটা রান্না করার জন্য আমি এখানে মাছ নিয়ে নিয়েছি। দেখো, এখানে আমি সিলভার কাপ মাছ নিয়ে নিয়েছি আর মাছে হলুদ লবণ মেখে নিচ্ছি। মাছগুলো প্রথমে আমি ভেজে নেব, তার জন্য এতে সুন্দর করে হলুদ লবণ মেখে নিয়েছি। এবার আমি মাছগুলো এপিট উপিট করে সুন্দর করে ভেজে নেব। মাছগুলো চুলায় দিয়ে আমি এপিট উপিট করে সুন্দর করে একটু ভেজে নেব। এই যে লাল করে সুন্দর করে ভেজে নিলে মাছগুলো যদি ঝোলে দেওয়া হয় তাহলে কিন্তু মাছগুলো একেবারেই ভেঙে যায় না আর সুন্দর করে রান্না করা যায়। আমি এই ঝোলটা রান্না করার জন্য আলু নিয়ে নিয়েছি, আর এই ঝোলে দেবো হচ্ছে ঝিঙে। ঝিঙে আর কিছুটা পটল নিয়ে নিয়েছি, যেগুলো আমি একই শেপে কেটে নিয়ে নিয়েছি। আর আমি এই মাছের ঝোলে দেবো কুমড়োর বড়ি। তোমরা যদি চাও কুমড়োর বড়ি নাও দিতে পারো, তবে আমার বাচ্চারা পছন্দ করে তাই আমি কুমড়োর বড়ি দেবো। শুধুমাত্র জিরে বাটা দিয়েই আমি এই ঝোলটা রান্না করবো, তাই কিছুটা জিরে বেটে নিয়েছি আর কিছুটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। প্রথমে কুমড়োর বড়িগুলো একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। কুমড়োর বড়িগুলো লাল লাল করে ভেজে নিলে হয় কি, কুমড়োর বড়ির যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা একেবারেই চলে যায়। কুমড়োর বড়িটা একটু তেলে আমি লাল লাল করে ভেজে উঠিয়ে নেব। তবে কুমড়োর বড়িটা ভাজার পরে আমি একটু ঠান্ডা জলে ভিজিয়ে রাখবো, তাহলে ঝোলে দিলে কুমড়োর বড়িটা সহজেই কিন্তু গলে যায়। কুমড়োর বড়ি উঠিয়ে নেওয়ার পরে একই তেলে আমি দিয়ে দিচ্ছি সেই পটল আর ঝিঙেটা। ঝিঙেটা দিয়ে দেওয়ার পরে তাতে আমি পরিমাণ মতো হলুদ আর লবণ দিয়ে দিব। এই ঝিঙেটা আর প্রথমে একটু যদি ভেজে নেওয়া হয় তাহলে ঝিঙেতেও একটু ভ্যাপসানো কাঁচা গন্ধ থাকে, সেই গন্ধটা চলে যায়। ঝিঙে আর পটলটা আমি কিছুক্ষণ ভেজে নেব, একেবারেই ভাজা ভাজা করবো না। হালকা ভেজে নেওয়ার পরে এটা আমি তুলে রেখে দেবো। এই দেখো, এই পর্যায়ে আমি ঝিঙেটা তুলে রেখে দিচ্ছি। এবার আমি ওই একই তেলের ভিতরে দিয়ে দিব কিছুটা কালো জিরে ফোড়ন। কালো জিরের যখন একটুখানি গন্ধ ছড়িয়ে যাবে তারপরে আমি কালো জিরের ভিতরে দিয়ে দিব আগে থেকে কেটে ধুয়ে রাখা সেই আলুগুলো। সব আলুগুলো দিয়ে দেওয়ার পরে আমি আলুগুলো একটু নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। প্রথম অবস্থায় আলুতে হলুদ দিব না, সামান্য লবণ দিয়ে আমি আলুগুলো একটুখানি ভেজে নিব। সময় নিয়ে আলুটা ভেজে নিতে হবে, আলুটা ভালো করে যাতে ভাজা হয়ে যায়। আর তখন আমি আগে থেকে বেটে রাখা জিরেটা দিয়ে দিব। আলুর ভিতর জিরেটা দিয়ে আমি কিছুক্ষণ একটু ভালো করে আলুর সঙ্গে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিব। আলুর সঙ্গে জিরেটা ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণ সময় ধরে আমি একটুখানি কষিয়ে নিচ্ছি। এই পর্যায়ে যখন কষানো হয়ে যাবে তখন এতে সামান্য জল অ্যাড করে দিব। সামান্য জল অ্যাড করে দিয়ে আলুটা এই মশলাটার সাথে একটুক্ষণ সময় নিয়ে কষিয়ে নিব। বেশ একটুক্ষণ সময় নিয়ে কষিয়ে নিলে সামান্য একটু জল দিয়ে আর একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি আলুটা। এইভাবে আলুটা কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পরে তারপরে আমি তাতে পরিমাণ মতো লবণ দিয়ে দিব। লবণ দিয়ে দেওয়ার পরে তারপরে তাতে পরিমাণ মতো হলুদটাও দিয়ে দিব। হলুদ লবণ দিয়ে আরও একটু ভালো করে আমি নাড়িয়ে নিচ্ছি। আলুটা বেশ এই জিরে বাটাটার সঙ্গে একটুখানি কষিয়ে নেওয়ার মতো হয়ে যাবে। এতে কিন্তু আলুটা বেশ সিদ্ধ হয়ে যাবে। এই পর্যায়ে যখন আলুটা কষানো হয়ে যাবে তখন এখানে আমি অ্যাড করব আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম যে কুমড়োর বড়িটা, সেই কুমড়োর বড়িটা ব্যবহার করব। এখানে আমি যে জলে ভিজিয়ে রেখেছিলাম সেই জলসহই কুমড়োর বড়িটা তরকারির ভিতরে দিয়ে দিলাম। একটুখানি ভালো করে নাড়িয়ে নিব। এরপর এখানে প্রয়োজন মতো আমি ঝোলের জলটা দিয়ে দিব। আমি এখানে প্রয়োজন মতো ঝোলের জলটা দিয়ে দিচ্ছি। এই জলটা এবার দেওয়ার পরে আমার ফুটে ওঠার জন্য অপেক্ষা করতে হবে। আর আমি এখানে 2-3টা কাঁচা লঙ্কাও দিয়ে দিচ্ছি। আমার বাচ্চারা ঝাল খুবই কম খায়, তো তার জন্য আমি এখানে 3টা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। পরবর্তীতে আমি কিছুটা শুকনো মরিচ অ্যাড করব আমার বাচ্চাদের জন্য তরকারি তুলে রাখার পরে। এই পর্যায়ে ঢাকনা দিয়ে দেওয়ার পরে যখন ঝোলটা বেশ খানিকটা টেনে গেল তখন আমি এখানে দিয়ে দিচ্ছি সেই ঝিঙে আর পটলটা যেটা আমি একটুখানি ভেজে রেখে দিয়েছিলাম, ওটা দিয়ে আরও 5 মিনিটের মতো রান্না করে আমি উপরে মাছগুলো বসিয়ে দিচ্ছি, যে মাছগুলো আমি ভেজে রেখেছিলাম। মাছগুলো দিয়ে আমি একটু ঢাকনা চাপা দিয়ে দিব। মাঝখানে ঝাল লবণ সব ঠিকঠাক আছে কিনা এটা আমি একটু টেস্ট করে নিয়েছি। আর এই পর্যায়ে আমি বাচ্চাদের জন্য মাছ উঠিয়ে রাখবো। যেহেতু আমি আগেই বলেছি আমার বাচ্চারা ঝাল একটু কম খায়, তো বড়দের তুলনায় ওরা ঝাল কম খাওয়ায় ওদের জন্য এই পর্যায়ে মাছটা তুলে রেখে দেই। আর এর পরবর্তীতে সামান্য গরম জলে একটু শুকনো ঝালের গুঁড়ি গুলিয়ে ঝোলে দেওয়ার পরে আরও 5 মিনিট আমি রান্না করে নিই, তাহলে আমাদের মাছেও ঝালটা পারফেক্ট হয়। এই যে ঝালের গুঁড়ি দেওয়ার জন্য মাছের কালারটাও কেমন চেঞ্জ হয়ে গেছে।